আলহামদুলিল্লাহ আমার সামনে একজন রোগী বসে আছে এখন আমি রোগীর সাথে একটু কথা বলবো যে কি প্রবলেম নিয়ে তিনি এসেছেন আপনি কি সমস্যা নিয়ে আসছেন আমাদের এখানে বলেন তো একটু জাদু সমস্যা মূলত আমাকে জাদু করা হয়েছিল তোটার জন্য আসছি জাদুর জন্য আসছি আমি জাদু আক্রান্ত ছিলাম তো তাই এটার জন্য আসছি আচ্ছা আচ্ছা জাদুর প্রবলেম পরীক্ষা দ্বারা হয়েছে জি আচ্ছা এখন রুকায়ার পরে কি সুস্থ জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যে রুকায়া করছি কোরআন এবং সুন্নাহর আলোকে তো নাকি জি আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ রুকায়া রুকায়া করার পরে রোগী এখন সুস্থ সুস্থ জি আপনার জাদু আক্রান্ত হওয়ার মধ্যে সবচেয়ে বড় প্রবলেমটা কি ছিল আপনার বলেন তো সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মানে মাথা চক্কর দিত তারপর হচ্ছে নানা ধরনের সমস্যা দেখা দিত যেমন পেটে ব্যথা মাঝে শ্বাসকষ্ট মাঝে ব্যথা

Bismillahirrahmanirrahim. <Sess> alhamdulillah, <Sess>

اذا اردت ايه تجميع التاخير على المدنيين في المصالح والمصالح كل اللي بيجي من باقي الشارع طبعا في التقديم ابلا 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 اللي احنا

Assalamualaikum warahmatullahi wabarakatuh अल्लाहुम्मा नश्ता शिफा शफी अल मुस्तफा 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 अल्लाहुम्मा नश्ता शिफा शफी अल मुस्तफा

I everybody not look at that